সমতা বজায় হলো? এটা একটা অসম প্রতিযোগিতা হলো।
একটা অসম লড়াইয়ের মধ্যে দিয়ে আমাদের যেতে বাধ্য করলেন এই মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী। রিটেস্ট তো আমরা দিতে একদমই রাজি নই, তাদের অপরাধে যোগ্যরা বলি হবে কেন? আমরা তো দেশ গড়তে এসেছিলাম, আমরা তো সমাজ গড়তে এসেছিলাম।
দুর্নীতিগ্রস্ত কারণের জন্য যে গোটা দু হাজার ষোলোর এসএসসি টিচারদের প্যানেল তা বাতিল করে নতুন করে নিয়োগ শুরু করতে হবে তা জানিয়েছিল সুপ্রিম কোর্ট। আজকের একটি প্রেস কনফারেন্সে রাজ্যের মুখ্যমন্ত্রী জানান যে রিক্রুটমেন্ট নোটিফিকেশন দেওয়া শুরু করা হবে। এই গোটা বিষয়টা নিয়ে চাকরিহারা শিক্ষকদের কি বক্তব্য তা সরাসরি জেনে নেব।
আমরা চাইছি যে নোটিশের আগে একবার শিক্ষামন্ত্রী বা মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে দেখা করুন। হ্যাঁ,
তাছাড়াও একটা জিনিস জানবো যে তোমরা এতদিন ধরে বিকাশ ভবনের বাইরে তোমরা আন্দোলন করছো, তোমরা এই আজকের প্রেস কনফারেন্সে তোমাদের মনে মনোভাব কেমন?
দেখুন, প্রেস নোটিশের ব্যাপারটা হঠাৎ করেই এসেছে। আমরা বারবার বসতে চেয়েছি সরকার পক্ষের সঙ্গে নোটিশের ব্যাপারটা নিয়ে, কিন্তু আমাদেরকে প্রথম থেকে আমাদের সঙ্গে বসা হয়নি। কালকে একবার সচিব বসেছিলেন, কিন্তু তাতেও আমরা পর্যাপ্ত উত্তর পাইনি। তো নোটিশের ব্যাপারটা হচ্ছে হঠাৎ করে আজকে এসেছে নোটিশটা, সেই ক্ষেত্রে ওনারা কিভাবে নোটিশটা করেছেন না করেছেন আমরা জানি না। এখনো আমাদের কাছে ক্লিয়ার নয় ভ্যাকেন্সির ব্যাপারটা বা এক্সপিরিয়েন্সের ব্যাপারটা, যে যেটা উনি বললেন এক্সপিরিয়েন্সের ব্যাপারটা, এক্সপিরিয়েন্সের ব্যাপারটা কীভাবে ভাবা হচ্ছে আমাদের কাছে ক্লিয়ার নয় জিনিসগুলো, ধন্দে আছি। তো এখনই কোনো রিয়াকশন সেভাবে দিতে পারছি না। আমরা চাইছি যে সরকার পক্ষ একবার বসি, আমাদের যে আলোচনাগুলো আছে সেগুলো একবার হোক, আমাদের যদি কোনো সাজেশন থেকে থাকে আমরা করতে চাইছি। আমাদের নোটিফিকেশন বার করতে হবে, এক্সাম দিতে হবে, সেটা আছেই, কিন্তু আমরা তো রিভিউ পিটিশনের জন্য রিভিউ পিটিশনের দ্বারা চেষ্টা করছিলাম। রিভিউ পিটিশনের পর কিউরেটিভ আছে, আইনি লড়াইটা আরো অনেক দূর হওয়ার সম্ভাবনা আছে। আমরা চাইছি হান্ড্রেড পার্সেন্ট সরকার সেই দিকে ইয়েটা করুক, মানে কনসেন্ট্রেশনটা করুক, পরীক্ষা নোটিফিকেশন এগুলোতে কনসেন্ট্রেট না করে কোর্টের লড়াইটা কিভাবে লড়া যায়, রিভিউ থেকে কি করে বার করে আনা যায় যোগ্য শিক্ষক শিক্ষিকাদের, সেই ব্যাপারটাতে মনোযোগ মনোযোগী হোক গভর্নমেন্ট পক্ষ।
আলটিমেটলি যদি রিটেস্ট দিতে হতে হয় সেটার জন্য আপনারা কতটা প্রস্তুত?
দেখুন, এখন তো আমরা পড়াশোনার মধ্যে সেভাবে নেই, মানে অ্যাকচুয়ালি যে পড়াশোনাতে চাকরি হয় সেই পড়াশোনার মধ্যে তো নেই। আমরা এখন স্কুল স্কুলে পড়াই, স্কুলের যে সিলেবাস সেটা আমাদের ছোটস্থ হয়ে আছে, কিন্তু চাকরির পরীক্ষার পড়াশোনা আর এখনকার পড়াশোনা দুটো তো ডিফারেন্ট হয়ে গেছে। চাকরির পরীক্ষাতে হিউজ পড়াশোনা করতে সময় লাগে, ইনফরমেশন গেইন করতে হয়, আন্ডারস্ট্যান্ডিং দেখুন বেটার, অনেকের থেকে বেটার আমাদের, যে একটা দীর্ঘদিন একটা জিনিস পড়াচ্ছি এক্সপিরিয়েন্স হয়ে গেছে, কিন্তু ইনফরমেশন যেটা সেটা তো মেমোরাইজ করতে হবে আমাকে।
একটা এক্সপিরিয়েন্সেরও দাম আছে।
এবার এক্সাম তো সবসময় মেমোরাইজেশনের উপরে এইটি পার্সেন্ট হয়, তাহলে সেই যে মেমোরিগুলো আমাকে রাখতে হবে এই অবস্থায়, তার জন্য আমার পড়াশোনা করতে হবে দীর্ঘ পনেরো ষোলো ষোলো ঘন্টা পড়াশোনা যেটা আমি সেই সময় করেছি পরীক্ষা দেওয়ার সময়, সেটা আমাকে করতে হবে। আমাকে সে সময়টা বার করা আমার পক্ষে সম্ভব এই বয়সে এসে? কখনোই সম্ভব নয়, কারণ আমার এখন এনগেজমেন্ট আছে, আমাকে সারাদিন স্কুলও করতে হবে, আমাকে সারাদিন আমাদের বাচ্চা আছে, বউ আছে, তাদের ভরণ পোষণের ব্যাপার আছে, বাবা মার বয়স বেড়েছে, তাদের অসুস্থতা, ডাক্তারখানা এটসেট্রা, একটা এনগেজমেন্ট তো সবসময় লেগে আছে। এই এনগেজমেন্টের মধ্যে থেকে আমরা তাহলে ওই এক দু ঘন্টা হয়তো টাইম বার করতে পারবো, সেই টাইমটা বার করে যারা ফ্রেশ দেবে তারা পনেরো ষোলো ঘন্টা রিসেন্টলি বেরিয়ে এসছে পড়াশোনার মধ্যে থেকে, তাদের সঙ্গে আমরা কি কম্পিট করতে পারবো? মানে এটা কি সমতা বজায় হলো, এটা একটা অসম প্রতিযোগিতা হলো।
আমরা তো আতঙ্কিত ছিলামই, আমরা আজকে ভীষণভাবে আশাহত। এই লড়াইটা দ্বিপাক্ষিক ছিল। সুপ্রিম কোর্টের ভার্ডিক্টকে অমান্য করা যায় না, সেটা আমরা জানি, কিন্তু এই ভার্ডিক্টের আরো অনেক রকম ডাইরেকশন ছিল। নোটিফিকেশন আসতোই, এটা আমরা জানতাম, কিন্তু আমাদের মনে হলো যে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার যে রিভিউ পিটিশন দাখিল করেছেন সেখানে হান্ড্রেড পার্সেন্ট ইফোর্ট হলো না, এবং সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনের পরও যে আইনি লড়াই বাকি থাকে, কিউরেটিভ পিটিশন বা আরও যে আইনি লড়াই বাকি থাকে, সেই জায়গাগুলো যেন স্কিপ করে নিজেদের কাঁধ থেকে দায়ভার সরিয়ে দিয়ে একটা অসম লড়াইয়ের মধ্যে দিয়ে আমাদের যেতে বাধ্য করলেন এই মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী। আমরা আশা করেছিলাম তিনি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে প্রতিশ্রুতিগুলি আমাদের দিয়েছিলেন সেই প্রতিশ্রুতিগুলি তিনি পালন করবেন, কিন্তু আমরা দেখলাম সেই প্রতিশ্রুতিতে যেন ভাটা পড়ে গেল। কেন পড়লো সেটা আমরা জানি না। যেহেতু আমাদের প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে আমাদের চাকরিটা গেছে, তাই এই প্রতিষ্ঠান সরকারের, এই নেতামন্ত্রী সরকারের দায়ভারটাও সরকারকেই নেওয়া উচিত ছিল। আমরা তো সরকারি কর্মচারী, আমাদের বাঁচাবে কে? আমাদের বাঁচাবে সরকার, কারণ এই সরকারকেই আমরা অভিভাবক ভেবেছিলাম। এবার কোনো অভিভাবক যদি তার সন্তান সম কর্মচারীদের অগ্নি পরীক্ষার মধ্যে ঠেলে দেয়, তাহলে সেখানে নিরাশা হতাশা ছাড়া আর কিছু জন্মাতে পারে না। রিটেস্ট তো আমরা দিতে একদমই রাজি নই। কেন রাজি নই এটা আপনাকে বলি। প্রথমত এটা একটা আত্মসম্মানের লড়াই। মাননীয় বিচারপতিগণ হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে যে তদন্ত কমিটিগুলো গঠন করেছিলেন সেটা নিশ্চয়ই এই দুর্নীতিকে পরীক্ষা নিরীক্ষার জন্যই করেছিলেন। বাক কমিটির রিপোর্ট এসছে, সেখানে যোগ্য অযোগ্যের বিভাজন হয়েছে। দীর্ঘদিন ধরে সিবিআই তদন্ত করেছে, সেখানে যোগ্য অযোগ্যের বিভাজন হয়েছে। কিন্তু শেষ অবধি আমরা দেখলাম যেন এই রিপোর্টগুলোকে মান্যতা দেওয়া হলো না। প্রাক্তন বিচারপতি চিফ জাস্টিস যিনি ছিলেন তিনি বারবার বলেছিলেন, চন্দ্রচূড় বাবু, যে যদি এই সেগ্রিগেশন করা সম্ভব হয় তাহলে কোনো মতোই যারা যোগ্য তাদের সঙ্গে চাকরি বরখাস্ত হবে না, এবং যদি তা না করা হয় তাহলে সুপ্রিম কোর্ট কিছু মোরালিটিস তৈরি করে দেবে, সুপ্রিম কোর্ট এরকম কোনো তদন্ত কমিটি তৈরি করে দেবে যেখানে যোগ্য অযোগ্যের সেপারেশনের মাধ্যমে অযোগ্যদের নিষ্ঠুরতম সাজা হোক, তারা অন্যায় করেছে, এবং এই অন্যায় অযোগ্যদের করতে যারা সহযোগিতা করেছে তাদেরও নিষ্ঠুরতম সাজা হোক। তাদের অপরাধে যোগ্যরা বলি হবে কেন? যোগ্য শিক্ষকেরা আজকে রাস্তায় থাকবে কেন একুশ দিন ধরে? আমরা তো দেশ গড়তে এসেছিলাম, আমরা তো সমাজ গড়তে এসেছিলাম। এই পশ্চিমবঙ্গ শিক্ষার ঐতিহ্যপূর্ণ জায়গা, এটা কে করলো? দীর্ঘদিন ধরে শিক্ষক নিয়োগ নেই।
যারা পড়াশোনা করছে তারা তো যোগ্যতার নিরিখে একটা বেকারত্বের জ্বালা থেকে মুক্ত হয় একটা জায়গা চায়, সেই জায়গাটা কে করে দেবে? সরকারকে করতে হবে, এই প্রতিষ্ঠানগুলো করতে হবে। এই দুর্নীতি করলে তো হবে না। কে বলেছিল যে এই এসএসসি দুর্গাপূজা নয়, এসএসসি কে দুর্গাপূজা, ঈদ, মহরম বানাতে হবে, প্রত্যেক বছর করতে হবে। আজকে যে বেকার ভাই আমার প্রথমবার চাকরি পেল না পরীক্ষায়, তার মধ্যে এই আশাটা থাকবে দ্বিতীয় বছর সে চাকরিটা পাবে। সে আশাটা কোথা থেকে দেখবে? পড়াশোনা করার যে মানসিকতা সেটা নষ্ট হয়ে যাচ্ছে, অশিক্ষার দিকে চলে যাচ্ছে এই বাংলা। আমাদের নিয়ে রাজনীতি করা হচ্ছে, আমাদের ভোট ব্যাংকে পরিণত করা হচ্ছে, শিক্ষার কথাটা কেউ ভাবছে না। আমাদের সেখানেই সমস্যা। আমরা এখনো আশাবাদী, এই লড়াই তো আমরা লড়ছি, আমরা আশাবাদী যে এই লড়াইয়ের মাধ্যমে আমরা আমাদের চাকরি ফেরত আনবো এবং বাংলার শিক্ষা ব্যবস্থারও হাল ধরব।
পরবর্তী পদক্ষেপ কি নেবেন ভেবেছেন?
পরবর্তী পদক্ষেপ আজকেই আমরা তো আমাদের কাছে বাজ পড়লো, আমরা এই মুহূর্তে বিপর্যস্ত। তাৎক্ষণিকভাবে কোনো কিছু সিদ্ধান্ত আমি আপনাকে জানাবো না। আমাদের কোর কমিটি আছে, আমিও এই মঞ্চের একজন কোর মেম্বার। আমাদের ল সেল অ্যাডভোকেটদের সঙ্গে কথা বলছেন, আমরা লিগ্যাল অ্যাসপেক্টগুলো ভেবে দেখি। তবে সাময়িকভাবে বলতে পারি এই আন্দোলন চলবে। আন্দোলনের রূপরেখা কি হবে সেটা আমরা পরবর্তীকালে এই প্রেস কনফারেন্স করে জানিয়ে দেব।
দেখুন, উনি তো নোটিশ দেওয়ার কথা বলেছেন। কেন বলেছেন? তার কারণ হচ্ছে এটা সুপ্রিম কোর্টের নির্দেশ আছে। তো সেই সুপ্রিম কোর্টের নির্দেশে আরো একটি কথা আছে, অযোগ্য যারা তাদের মাস্ট বি টার্মিনেট। তো সেটা উনি নেগলেক্ট করেছেন না সেটা বুঝতে পারেন আমি জানি না। তো সেটা বাদ দিয়ে এটার পিছনে কেন এত পড়েছে? কারণ আমরা যে পরীক্ষা দেব, আমাদের সেই পরীক্ষা দেওয়ার জন্য যে প্রস্তুতি দরকার সেটা আমাদের কাছে এক নম্বর নেই। দুই নম্বর হচ্ছে যখন পরীক্ষা দেওয়ার জন্য যে মেধা, যে পরিস্থিতি দরকার, মানে যে বয়সটা দরকার ছিল, তখন আমরা পরীক্ষা দিয়েছি, সেই পরীক্ষা বসেছি এবং ক্র্যাক করেছি এবং চাকরিটাও পেয়েছি। এখন এই বয়সে এসে পরীক্ষা দেওয়াটা ভীষণই চ্যালেঞ্জিং একটা বিষয়। তার কারণ হচ্ছে আমাদের তো এক, আমরা দশ বছর ধরে সেই পড়াশুনো থেকে ডিটাচ হয়ে আছি। আগের বারে যে পরীক্ষাটা দিয়েছিলাম সেটা তো পুরো একদম নিজেকে যথাসম্ভব প্রিপেয়ার করে পরীক্ষাটা দিয়েছিলাম। তো এখন এই দু তিন মাসের মধ্যে ওই ভাস্ট সিলেবাসে নিজেকে প্রিপেয়ার করে পরীক্ষা দেওয়া কোনো পণ্ডিতের পক্ষেই সম্ভব নয়। তো আমরা তো সেই পণ্ডিতের কাছাকাছি নই, আমরা সাধারণ শিক্ষক এবং আমাদেরকে প্রিপেয়ার করার জন্য সামান্যটুকু সময়টুকু নেই। তার কারণ সারাদিন আমরা ক্লাস করব, তারপরে সকালবেলা উঠে বাচ্চা আছে তাকে রেডি করব, সেও তো স্কুলে যায়। তো এখন কথা হচ্ছে আমরা কাকে রেডি করব? নিজেদেরকে রেডি করব না বাড়িতে যে বাচ্চাগুলো আছে তাদেরকে রেডি করব? তারাও তো হচ্ছে ভবিষ্যতের জন্য রেডি হচ্ছে, না তাদেরকে বাদ দিয়ে নিজেদেরকে রেডি করব।
দেখুন, এখন আমার বয়স হচ্ছে থার্টি সেভেন প্লাস। এই বয়সে এসে আমি আমার এখন অনেক রকম অসুস্থ, আমার প্রেশার হাই, নার্ভের পেশেন্ট, থাইরয়েড, আবার দুটো বাচ্চা। এই আমি বাচ্চা সামলাবো না নিজের শরীরটাকে ঠিক রাখবো না এই টেনশন নেব। পরীক্ষাটা মানে এই বয়সে প্রস্তুতি নেওয়াটা আমার মতো আমার পক্ষে তো সম্ভব নয়।
এই গোটা বিষয়টা নিয়ে চাকরিহারা শিক্ষকদের কি বক্তব্য এবং মনোভাব তা আপনাদের সামনে তুলে ধরলাম। বিস্তারিত আপডেটের জন্য চোখ রাখুন দ্য ওয়াল নিউজে, কারণ খবর এখন এখানে।